নতুন নতুন ভিডিও পেতে Sb Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
অবুড়ো, তোমার ছেলে বউ আর পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, মনে হচ্ছে বেশি দিন এই কুঁজির মধ্যে থাকে আর যাবে না।
চাঁদে যাব,
চাঁদে গিয়ে কি করবে?
ওখানে গিয়ে গাছ কাটবো।
এর আগে কোনদিন গেছিলে? দেখেছো চাঁদে খেজুর গাছ আছে কি না?
হ্যাঁ,
চাঁদে খেজুর গাছ আছে কি না দেখেছো গে?
এক মুঠো দানানে ছেড়ে দিলি গাছ হলি কাটবো,
তা সেই যখন আসা দেখেছে কিসে যাবে সিদ্ধান্ত করলে?
টোটোয় যাব।
চিন্তা করো, বৈজ্ঞানিকরা বড় বড় যন্ত্রপাতি নিয়ে যেতে পারছে না, মাঝ পথে বাস্ট হয়ে যাচ্ছে, ওনাকি টোটনে চাঁদে যাবে।
ওরা শীতে গিয়ে কিছু করতে পারে না তো, আমি ফোরে যাব, গিয়ে দেখবি কি করে আছে।
হ্যাঁ।
Flashback.
প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা। ও সে নলিতে দিতে হবে ভাঁড় রে, প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। কেন হারে খুজির গাও একজোড়া বাড়ি মেরে বাবা বললি
তুমি কি শুরু করেছো কি?
কেন রে খোকা, আমি খাজুর গাছ কাটা শুরু করেছি।
তুমি খাজুর গাছ কাটা বন্ধ দিয়ে এবার খিরিজ গাছ কাটো।
চুপ কর ডাসা বব্বর কথাকার, খিরিজ গাছের রস হয় না আটা বেরোয়।
বাবা, আমার ঘরের নামটা কে কেটেছে?
আমি কেটেছি।
কেন কেটেছো?
ওরে বাবা, তোর পাকা বাড়ি বলে ওই জন্য ঘরটা আমি কেটে দিয়েছি, কিন্তু আমার ঘর কার লোকে?
আমি কেটেছি।
কেন হারে আমার ঘর কেটেছি?
দেখো বাবা, সরকার এখন ঘোষণা করছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না, তাই তোমার ঘরটা কেটে দিয়েছি।
খোকা, তুই কি চাস তোর বাবা সারা জীবন এই রাস্তার কোলে পড়ে থাক?
আছো কেন? তোমার কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো, বাড়ি চলো, তুমি আমার কি উত্তর দিয়েছো?
তোর কি উত্তর দিতি?
যে খোকা ওই কথাটা বাদ দে বলো।
তুই আমার ছেলে, তুই আমার ডাকি, যে বৌমা আমার ভাত বেড়ে খাবে, আমার বাবা বলে তো কোনোদিন ডাকে নে, ওটায় যাওয়ার আমার ভক্তি নাই।
তোমার বৌমা শুয়ে কি যায়? তুমি কি শুরু করেছো কি? এই বাড়ি দেখো পাচ্ছ তো, এই বাড়ি বাড়ি মেরে আজকে পা ভেঙে দেবো। তুমি কি মনে করছো কি?
হ্যাঁ?
কি মনে করছো কি?
এই হাসিটা হাসি তবেই বাঁশের বাড়ি আমার মারি।
এ তো পুরো বানরের হাসি।
কি বললি খোকা, আমি বানর?
হ্যাঁ
আমি তোর বাবা না, আমি বানর হয়ে গেছি। আমি যদি বুড়ো বানর হই, এই বুড়ো বানরের ছানা তুই কচি বানর।
বাবা, তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর?
এই যে তোমার বাবা কি মনে করছে, কি মনে করছে কি তোমার বাবা তাহলে কেন পাড়ায় থাকতে পারবো না?
কি হয়েছে কি? আরে কি হয়েছে কি? হ্যাঁ
আমি রাস্তা দিয়ে আসি, লোক আমার জানা তাই বলছে।
কি বলেছে?
আর কোনো গ্রামের এক লোক আমাদেরকে আঙুল তুলে বলতে পারেনি, আর তোমার এই বাবার জন্য শুনতে হবে কেন?
হ্যাঁ আরে কি হয়েছে কি?
আমি তোমার বাবার ভাত দিই না, না তোমার বাবা দেখি না।
হ্যাঁ বাবা, তোমার বৌমা যে কথা বলছে সত্য কথা?
কি আছে? হ্যাঁ খোকা, বৌমা যা বলতে সব সত্যি কথা,
দেখো
তাহলে আমার কিছু করার নেই।
কিন্তু কুঁজির আশপাশে গুড়ের গন্ধ ঘর ভর করে বেরোয়, ভর ভর করে, কিন্তু এই শাকচুনি ও তার শুকে শুকে যায় কেন?
কি আমি শাকচুনি?
হ্যাঁ হ্যাঁ তুই শাকচুনি।
তোর এত বড় সময় তোমার শাকচুনি বলি? তোর ঘাড় মুটকাবো, তোর বাবা দেবো, তোর রক্ত চুষে খাবো।
বৌমা ওই কেরাটের ভয় তোমার এই সবজি দেখাওনি, ওই ভাই এ করে না। তবে সীমার মধ্যে থাকো বৌমা। দেখ খোকা, বৌমা কেরম গতি বাড়াচ্ছে, এবার কিন্তু আমি টানবো।
বাবা কি টানবে?
হ্যাঁ এই তো ডা টানবো।
দেখো তুমি যদি তোমার বাবাকে বিট করো, তাই মেয়ের সঙ্গে ছেড়ে কেলা ডিম গুলো চলে যাবো।
হ্যাঁ না, তোমার কেরালা যাওয়ার দরকার নেই, তুমি কেপলন নদী মিন ধরে যাও, কুমিরে খেয়ে নি।
কি
না না না, তোমার যাওয়ার দরকার নেই, আমার মাথা ঠিক নেই, বাবার ব্যবস্থা আমি করছি। তুমি কি শুরু করছো কি?
কি ব্যবস্থা করবি?
কি শুরু করছো কি?
কি
আজকে তোমার ওই কুজিতে আগুন লাগিয়ে দেবো।
তুই আমার কুচিতে আগুন ধরাবি?
এ বাবা না রাবণ বলো দিনি?
হ্যাঁ ঠিক বলেছি, আমি রাবণ।
মুখ পোড়া।
আমি রাবণ, আমি যদি রাবণ হই তুই তাহলে বিভীষণ। এই হাসিটা হাস, তবে তুই আমার কুঁজিতে আগুন ধরাতে যাস।
এ বাবার মাথা খারাপ হয়ে গেছে।
এই যে শোনো, তোমার বাবার কথা ভুলে গেলে চলবে না।
না হ্যাঁ একশো একাত্তরটা।
আর তুমি বলো তো, তোমার বাবা কটা খাজুর গাছ কাটে? একশো একাত্তরটা।
হ্যাঁ
তাই তোমার এখন জানতে হবে যে এই সমস্ত রোজগার টাকাগুলো কোথায় যাচ্ছে।
হ্যাঁ তুমি তো ঠিক কথা বলেছো, এতদিন আমার মাথা ঢোকেনি। চলো আমরা বাবার কাছে যাবো, জিজ্ঞাসা করবো টাকাগুলো কোথায় রেখেছে আর কুজির মধ্যে কি মধু আছে।
বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করিয়ার বন্ধু মায়া লাগাইছে। তোমরা কি ভাবছো শ্রাবণ মাসে লাস্ট সোমবারে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি? না না, খেজুর গাছ থেকে রস নিয়ে আসছে আমার এই কোড়ায় ঢালবো বলে। দিদি গো, একে খেজুর গাছ ঠিক মতো রস হচ্ছে না, এদিকে অর্ডার পর অর্ডার পড়ে যাচ্ছে। নস্কর পাড়া নালবেলা বলেছে দিদি আমার চল্লিশ কেজি নলেল গুড় লাগবে। হালদার পাড়া আলু ছোলা বলেছে দিদি আমার ষাট কেজি পাটালি লাগবে। তা আজকে যা রসের চাপ হয়েছে আমার আর বুড়োর সারা রাত ধরে রসগুলো জাল দিতে হবে। বাবা আর পারি না গো বুড়ো।
আরে রস তুমি পরে জাল দেবে, আগে কলসিটা নামাও দিনি দেখি। হ্যাঁ কোমর যন্ত্রণা ছেড়ে কোথায় গেলে গো? হ্যাঁ চাপো নামাও।
হায় হায় রে, তোমার রস নামাতে গিয়ে আমার রসগুলো সব পড়ে গেল গো। যাই যাকে তোমার রসটা ধরি, দেখি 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 দেখি।
বাবাজি কি যন্ত্রণা, কোমরটা কটকটানি কমে না কমে না। ধরো দেখি কলসিটা দাও।
দাও দাও।
দেখো তো বুড়ি, আমার ঠিক মা কালীর মতো দেখতে হচ্ছে না?
মা কালীর মতো লাগছে না, মা কালীর পায়ের নিচে যে খেকশিয়াল থাকে, খেকশিয়ালের মতো লাগছে।
ও হো হো হো,
আমার নাকের নথ তুমি পড়ছো কেন?
ওই তো গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি, আমি পরে দেখছি আমার কেমনটা লাগে।
হ্যাঁ, খেকশিয়াল কোথাকার, খুলে ফেলো, বাজে গেছে, খোলো, দেরি করো না, অনেক রস হয়েছে, আমি জাল ধরছি, তুমি তারুটাতে ঘাঁটো।
হ্যাঁ হ্যাঁ রস আর হবে না, ওয়েদার আপ ডাউন খাচ্ছে, গাছে শুধু মেদা কাটতেছে।
যেভাবে কুয়াশা হচ্ছে গাছে এমনি মেদা কাটবে।
হ্যাঁ ঠিক বলছো।
অবুড়ো, তোমার ছেলে বউ আর পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, মনে হচ্ছে বেশি দিন এই কুঁজির মধ্যে থাকে যাবে না।
হ্যাঁ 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 চাঁদে যাব,
চাঁদে গিয়ে কি করবে?
ওখানে গিয়ে গাছ কাটবো।
এর আগে কোনদিন গেছিলে দেখেছো চাঁদে খেজুর গাছ আছে কি না?
হ্যাঁ
চাঁদে খেজুর গাছ আছে কিনা দেখেছো গে?
এক মুঠো দানানে ছেড়ে দিলি গাছ হলি কাটবো।
এটা কি দেখা পাচ্ছ? চেলা কাঠ, গালের মধ্যে ঢুইকে পাং মারবো, মরমর চচ্চকর জোগাড় দাঁড়া সব ভেঙে যাবে। কি আশা জেগেছে চাঁদে যাবে, খেজুর গাছ কাটতে চাঁদে যাবে।
না কেন? না না কেন?
তা সেই যখন আশা জেগেছে কিসে যাবে সিদ্ধান্ত করলে?
টোটোয় যাব।
চিন্তা করো, বৈজ্ঞানিকরা বড় বড় যন্ত্রপাতি নিয়ে যেতে পারছে না, মাঝ পথে বাস্ট হয়ে যাচ্ছে, ওনাকি টোটনে চাঁদে যাবে।
ওরা শীতে গিয়ে কিছু করতে পারে না তো, আমি ফোরে যাবো, গিয়ে দেখবি কি করে আছি।
হ্যাঁ, মাঝ পথে হুমড়ি খাবে, বুঝতে পেরেছো?
না কেন?
উল্টো পাল্টা কথা বলবে না, যা করে খাচ্ছ করে খাও, শত চেষ্টা করলে যেতে পারবে না। দেরি করো না, আমি রসটা ঢালছি, তা ওটা ধরো।
আরে রসটা ঢালবে তো তবে আমি তাড়িটা মারবো।
তোমার জন্য কতগুলো রস পড়ে গেল। হ্যাঁ, এক পাক ছেলে অবুড়ো জিলেন কাটা শুনকে দেখি একটু, নাই লাল টুকটু করছে।
তুমি হ্যাঁ কলসি পুড়ে জিরন কাজের রস শুকে লোকের বমি হয় কেন? এটা কি বমি হতে পারে? এ কি ফ্যামিলি বাড়া বমি নাকি বল?
বুড়ো বাসা ফ্যামিলি বাড়াচ্ছে কালিমি কোথাকার। অবুড়ো দেখো তো গন্ধ বেড়ালো, রসের উপরে নাড়ুর মধ্যে কি ভাসতেছে গো, ওটা কি গো?
পায়খানা
এরকম কাজ কে করলো গো?
শালা দন্তে করেছে।
কেন
আরে ও রসটা আসলে দিইনি বলে শালা খেয়ে খাবার খেয়েছে আর কলসিটা পায়খানা করে।
ভগবান, তা জল জিনিস তো মানুষ একটু দেওয়া যায় না।
গাছ কাটা কষ্ট নিয়ে যার তার রস দেবো বললেই দেবো,
এক কলসি রস নষ্ট হয়ে গেল, রস কি করবে এখন?
কড়াই ঢেলে দাও।
হ্যাঁ, ওর মধ্যে ঢেলে দেবে?
হ্যাঁ পাটালির সঙ্গে খেয়ে দেবো।
ঢেলে কি করবে?
তোমার পায়খানা নিয়ে নাকি পাটালি বসাবে, অকাল কুসুম না কি বার বেড়েছে? হ্যাঁ, ব্যবসা দুর্নাম হয়ে যাবে, উল্টো পাল্টা করবে না একদম, বুঝেছো?
গন্ধ যাবে না নাই গো,
যত এলাচ লবঙ্গ মারো গন্ধ যাবে না, মাল আউট করে দাও, আউট করে দাও।
যদি গন্ধগুলি দিই।
গন্ধগুলিতে পাটালি বসাবে, উল্টো পাল্টা কথা।
আচ্ছা না,
দেরি করো না, দেরি করো না, যে টাকা আছে ভালো করে ঘাঁটছি, তুমি ভালো করে জাল দিচ্ছি, তা ওটাতে ঘাঁটো।
এ কি অবস্থা হয়েছে? তোমার যাবার সময় বলে গেলাম তোমার উনুন ফেটে হয়ে আছে, একতাল কাদা মারবে, তা মারো না কেন?
উনুনে কাদা দিচ্ছি, যেভাবে উনুনে প্রেসার পড়ছে উনুন আর কাদা নিচ্ছে না।
ঘষে ঘষে রস আসে না ধরন, ঘষে ঘষে রস আসে না ধরন, কদি না সখী তোরা হয় গরম।
ও বাবা গো, কোথায় মেরেছো গো, কোথায় মেরেছো? আমার না চোখের দোষ হয়েছে, দেখতে পাচ্ছি না। তোমার চোখে কি হয়েছে? হাতে মেরেছো গরম তাড়ু।
ওইটা ওটায় মারতে গিয়ে তোমার এটায় পড়েছে।
পাখায় আমার হয়ে গেছে, ভিতরে আগুন জ্বলে না। পাখায় আমার হয়ে গেছে, ভিতরে আগুন জ্বলে না। কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠ, কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠ, অকালে হবে যে মরণ।
দেখো তো বুড়ি, ওয়াশটা চিটেছে কি?
দেখি পাটালি বসবে কি না, ভালো করে ঘন হয়েছে কি না, না এখনো বাকি আছে। হাঁটো
ঘষে ঘষে রস আসে না ধরন, ঘষে ঘষে রস আসে না ধরন, ঘষে ঘষে
হাঁটো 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 হাঁটো, জোরে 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 জোরে।
হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
মাগো যা হুয়া ঠিক হুয়া।
বাবা, তাই তো বলি, আমার বাবা এতগুলো গাছ কাটে টাকাগুলো খায় কি? আজ ধরে ফেলেছি সব এই শাঁকিনি খায়।
এই মান্দ ভূত, কার সাকিনি বলছিস? সোজাকে তাল গাছে ওঠ।
বাবা, এই মহিলাটা কে?
কি রে? ওটা আমার সেবা দাসী।
আমি ওর ভালোবাসি।
বাবা,
এই চেঁচাবিনি,
হ্যাঁ
বাপ বেটার মধ্যে কথা হচ্ছে, বাইরে মহিলা কথা বলতে বারণ করো।
এই ও বলবে, কারণ ও আমার নলেন গুড়, আমি ওর চিটে গুড়।
হ্যাঁ
আরে দুজনে এক জায়গায় থাকি তো, একসঙ্গে রাজা মারামারি করি। এই বৌমা, ওর বলার অর্ডার আছে, ও বলবে।
বাবা, ছেলে বৌমা থাকতে তুমি সেবাদাসী রেখেছো?
হ্যাঁ হ্যাঁ রেখেছি।
আজ থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক সব শেষ। তুমি আমার বাবা নয়, আমি তোমার ছেলে নয়।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
বাবা তুমি আমার বড় করেছো, কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো?
এই তোর কত কষ্ট করে বড় করিস জানিস?
হ্যাঁ
বড় তো করেছি, আর কোটার ঘরে বেঁধে দিয়েছি, আর এই পেদনির সঙ্গে বিয়ে দি।
হ্যাঁ পেদনি।
হ্যাঁ বিয়ে দিয়েছো, বিয়ে দিয়েছো তা কি হয়েছে? তাই বলে তোমরা কুকীর্তি করবে সঙ্গে মনে মেনে নেবো? আমরা মানতে পারবো না।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
তোমার আমার সম্পর্ক চাই বিফলে বিফলে। ও শিউলি পড়া কপালে পড়া কপালে।
কি এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো, তোমাদের দুজনের জন্য আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না, এমনকি আমি শ্বশুর বাড়ি যেতে পারছি না।
কেন রে? বাবা গো, আরে
শ্বশুর বাড়ি গেলে আমার শ্বশুরা সবাই বলছে জামাই একখানা লক্ষণের মতন, আর জামার বাবা একটা বাইরের মহিলা নিয়ে রাস্তার পাশে রজমানাবাজি করছে।
এই তোর শ্বশুর খুব ভালো মানুষ ছিল না?
হ্যাঁ,
তোমার বাবা যদি শালা ভালো মানুষ হতো তাহলে রাস্তার কোলে মুন্ডু কেটে পড়ে থাকতো না।
এই বয়সে রিলাকুটি করবো আমরা দুজনে।
হকারে বুড়ো গাছে মুড়ো দিয়ে রস ঝরাবো আমি গোপনে।
আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না। আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না।
বাবা, এই ক্যাঁকা ক্যাঁকাটা কি?
এইভাবে মানে রস জাল দি,
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুর জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি। দেখো শাকচুন্নি কত বড় কথা বললো, কত কষ্ট করে সারা রাত রস জাল দি একদিন চোখের দেখা দেখতে আসে না, আর বুড়ো বয়সে আমরা নাকি লাইলা মজনুর প্রেমের জুটি হয়েছে।
বুড়ো বাসে লাইলা মজনু জুটি হয়েছে?
এই
এই দেখো ধরো বাঁশের বাড়ি মাথা মেরে আর জুটাকে ছাড়াবো।
এই বেটা গো ঘরবালি, তোর এত বড় সাহস, তুই বাঁশের বাড়ি মারবি? আয় দেখে আয়। উল্টা ভাত মাতার নাই, যারা উঠাকে পাটাকে দেখে।
বাবা, এই মহিলা কি বলছে?
ওরে বাবা, তোদের দুজনের উল্টো পাল্টা ধরে আচার মারবো বলছে।
এই বয়সে রিলাকুটি করবো আমরা দুজনে,
বুড়ো কাছে মুড়ো দিয়ে রস ঝরাবো আমি গোপনে।
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুর জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি গাছে নলি নেব।
এসে যায় ভুলে বড় হয় আমার কোলে। এই বৌমা, কি বলতে যাচ্ছে? আমার গাছের নলি খুলবে না? একটা গাছের নলি পড়াতে কত কষ্ট, তুই তো দা তোর বাদাম চাইছি। এই বুড়ি দাঁত আছে তোর আমার কাছে, কি করবে কি?
হুম মুন্ডু ধরো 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 ধরো।
তোর মুখটা ইং করে করে চাঁদবো, তোমারও ছাড়বো না, কাঁচ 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 করে চাঁদবো, চেঁচে আর দাড়িতে নলিটা ঢুকিয়ে দেবো।
এ চাচো
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা,
তোমার আরো দুর্দশা বাকি আছে।
হুম
এই মহিলার সাথে যতদিন থাকবে তোমার কপালে আরো দুর্দশা ঘনিয়ে আসবে।
এই কালকে উঠো বাবা মহিলা মহিলা বলছিস কেন? তোর বাবার সঙ্গে আজ তো মা বলতে পারছিস না, তা মাসি বল মাসি।
মা আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা,
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি গাছে নলি নেব।
এসে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এই ধরো বাবা ধরে নিয়ে ওই চিলে কটা দোষ দিয়ে রেখে দেবো, আর তুমি কুচিতে আগুন লাগিয়ে দেবে।
না না,
কোনো কথা না,
এই খোকা ভুলে এই কাজটা করি না, এই তোর মাথা খারাপ খোকা।
তোমার মাথা খারাপ হয়ে গেছে।
এই বৌমা তুমি এসব,
বাবা, তোমার সামনে বাইরের মহিলা আমার গায়ে হাত দিল, তুমি কোনো প্রতিবাদ করবে না?
এই তুই কাকে বলছিস বাইরের মহিলা? ওরে বাইরের মহিলা নয় রে খোকা, নয়, এই তোর গর্ভধারিণী মা।
বাবা, আমি তোমাকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মাকে, আমার মা কোথায়, আমার মা কোথায়, তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো? আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর পৃথিবীর সব। তাহলে কেন বাবা, কেন আজ বলছো উনি আমার গর্ভধারিণী মা?
আমি বলতে বারণ করেছিলাম।
কেন মা, কেন?
হ্যাঁ রে খোকা, আমি বলতে বারণ করেছিলাম। কেন জানিস? তোর বয়স তখন এক বছর, আমাদের সংসার হয়ে জ্বালায় কলকাতা বাবুর বাড়িতে ঝিয়ের কাজে গেছিলাম, আর সেই বাবু আমার রূপ যৌবন দেখে আমার বড় আকৃষ্ট হয়, নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম।
ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় বারো বছর জেল। আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত রেখে প্রতিজ্ঞা করছিলাম যে আমার ছেলে কোনদিন জানতে না পারে তার মা একটা খুনি। কেন জানিস? এই সমাজের কথা ভেবে, তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করবে। জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমানুষের ডিগ্রি নিয়ে বসে আছে, তার কোনো সমাজে মূল্য নেই। আচ্ছা শুধু ঘৃণা ভিক্ষা, এক মুঠো ভাতের জন্য যে বাবার রাস্তায় খুঁজে পেতে থাকতে হয়, সেই ছেলের মুখ দেখাও পা।
জানি মা, জানি, বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান। তোমার চোখের সামনে এত বড় মূল্যবান সম্পদ দাঁড়িয়ে আছে, আমাকে তুমি বুকে টেনে নেবে না মা, আমাকে তুমি বুকে টেনে নাও মা, আমাকে তুমি বুকে টেনে নাও।
মা গো, অজান্তে তোমার অনেক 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 অত্যাচার করেছি, তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে মা, সন্তানরা শত শত ভুল করে, বা আমাকে যদি পারে তাদেরকে দূরে ঠেলে দিতে। তোরা তো আমার সন্তান, আয় মা আয়, আমার বুকে আয়।
মা।
চলো আর দেরি নয়, এখনই গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো, আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করব।
তারা দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
তাই চলো।
দেখলে তো বুড়ো, বাস্তব কতটা কঠিন, বাস্তব কতটা কঠিন। একটু আগে যে ছেলে বৌমা বলছিল বাঁশের বাড়ি মাথায় মারবে, এখন সে ছেলে বৌমা বলে গেল দেবদেবীর আসনে বসে আমাদেরকে পূজা করবে। এইভাবে কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে।
তাহলে আর এখানে এক মুহূর্ত নয়, এই খোলা আকাশের নিচে ছোট্ট কুঁড়েতে না থেকে চলো যাই আমরা নিজেদের বাড়িতে।
কি করব? হুম হুম রোদ মাখাই নির্জনিয়া, লাগলো যে মুনিয়া,
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার,
রোদ মাখাই নির্জনিয়া, লাগলো যে মুনিয়া।
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার।
এই তো এসেছে দিন ভালোবাসিবা, এই তো এসেছে দিন ভালোবাসিবা,
ওই শোনো পাখিরাও বলছে কথা, একই কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসিবা, এই তো এসেছে দিন ভালোবাসি।